আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জাদু বান কুফুরি কালাম জিন চালান সব কিছু কেটে ফেলার একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই নকশাটা দিয়ে আপনারা সর্বপ্রকারের কাজ করতে পারবেন। আমি একটি নিয়ম বলবো খালি, শুধুমাত্র আপনারা নিজের ওপরে থাকা জাদু বান কুফুরি কালাম জিন চালান কিভাবে কাটবেন সেই নিয়মটি আজকে আপনাদের মাঝে বলবো। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। গতকালকে ভাই একটি কমেন্ট করেছে যে নকশার কোন সাইটে, অর্থাৎ আমি বুঝেছি যে নামের উল্লেখ করেছে নকশার কোন সাইটে নাম লিখতে হবে। আপনার নকশার যে কোনো সাইটে নাম লিখলেই হবে, কারণ মক্কেল জিন্নাত আপনার দিলের খবর জানে যে আপনি কি উদ্দেশ্যে নকশাটা লিখছেন আর কি কাজ করতে চাচ্ছেন। তো আপনার উদ্দেশ্যটা যে কোনো সাইটে লিখলেই হবে। তো যাই হোক, নকশা আপনাদের লিখতে হবে দশটা। নকশার মাঝখানে নাম দেবেন, ফলান বিন ফলান, এই জায়গায় আপনার নাম, আপনার বাবার নাম, ছেলে রুগী হলে আর মেয়ে রুগী হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম উল্লেখ করে দেবেন। দশটা নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে আগরবাতি ধোয়া লাগাইবেন। লাগানোর পর সকালে সূর্য ওঠার সময় শরীরটি পুরাটাই নকশা দিয়ে মুছে আগুনে জ্বালাই দেবেন। আর সূর্য ডোবার টাইমে, মাগরিবের আজানের টাইমে আবারও একটি নকশা নিয়ে পুরা শরীর মোছাইয়া নকশা আগুনে জ্বালাই দেবেন। এইভাবে পাঁচ দিন করতে হবে। এই পাঁচ দিনের মধ্যে আপনার উপর থাকা জাদু টোনা জিন চালান বন্দিশ যত কিছু আছে সব কিছু কেটে যাবে। এগুলো পরীক্ষিত হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আপনার যদি বিশ্বাস একিং থাকে তাহলে আপনি কাজ করুন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।